ক্লায়েন্টের বাড়িতে গিয়ে মেকআপ আর্টিস্টের ঘন্টার পর ঘন্টা ওয়েট করা, এটা যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তবে এর ফলে যে তোমাদেরই রেডি হতে দেরি হয়ে যায় সেটা তোমরা কেন বোঝো না? হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মিনা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সাতাশে নভেম্বর আমার যে বেঙ্গলি ব্রাইড ছিল তারই লুক। প্রথমেই আমি তার বাড়িতে চলে গেছি, লোকেশন ছিল আমার বাড়ি থেকে একদমই কাছে, এবং গিয়েই আমি আমার ক্লায়েন্টের কাছে জিজ্ঞাসা করে নিয়েছিলাম তার কেমন কী লুক পছন্দ বা সে আমার থেকে কেমন কী লুক চাইছে।
হেই এভরিওয়ান, তো আমি এখন আছি সাথীদের বাড়ি। আর এই দেখো ব্রাইডকে দেখে নাও আজকের। তো সাথীদির কাছে জিজ্ঞাসা করবো ওর কীরকম লুক পছন্দ। বলো কেমন লুক চাইছো তুমি আজকে?
একটু নর্মালি হলেই খুব ভালো হয়, একটু গর্জেসড হবে, জাস্ট এটুকু।
গর্জেসের মধ্যে একটু সিম্পল হবে তাই তো? আই মেকআপটা কীরকম চাইছো? খুব গর্জেস চাইছো নাকি একটু সফট?
সফট।
সফটের মধ্যে তাই তো? আচ্ছা, আর হেয়ার?
ইয়ার
হেয়ার হেয়ার নিয়ে কিছু ভাবোনি তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো আমি আমার মতনই করছি, দেখা যাক লাস্টে তোমার পছন্দ হয় কি না। ঠিক আছে, ওকে তাহলে চলো।
তো এরপরে আমি আর আলাদা করে মেকআপের কোনো ক্লিপস নিতে পারিনি। সাথীর সাথে একই গাড়িতে আমি চলে গিয়েছিলাম ওর লজে, মানে যেখানে ওর বিয়েটা হচ্ছে। তো ক্লায়েন্টের দেরি করা নিয়ে আমি যে কথাটা বলছিলাম, প্রত্যেকটা বিয়ে বাড়িতে কিন্তু বিভিন্ন রকমের রিচুয়ালস থাকে, সেটা আমরা মেকআপ আর্টিস্টরা জানি। তবে লেট করারও কিন্তু একটা সীমা থাকে। তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট লেট করো সেটা ঠিক আছে, বাট এর থেকে যখন তোমরা বেশি লেট করো, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা, কিছু কিছু ব্রাইড তো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টাও ওয়েট করাও, তো এর ফলে কি হয়, আমাদের যারা নেক্সট ব্রাইড থাকে তাদেরও কিন্তু লেট, মানে অনেকটা লেট হয়ে যায় রেডি হতে। তো প্লিজ তোমরা সেটা মাথায় রেখো। আর এরপরে তোমরা লেট করে তোমরাই আবার আবার বলবে যে এক থেকে দেড় ঘন্টার মধ্যে রেডি করিয়ে দিতে, সেটা তো পসিবল নয়। এক দেড় ঘন্টার মধ্যে তো একটা ব্রাইডকে রেডি করা সম্ভব নয়। আর আমি যেহেতু চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্রাইডের প্রত্যেকটা জিনিস আমার নিজের হাতে করা, তখন আরোই পসিবল হয়ে ওঠে না। তো আমার আপকামিং ব্রাইড যারা রয়েছে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, তোমরা প্লিজ টাইম মতো বসার চেষ্টা করো, তাহলে আমিও পারবো তোমাদের স্পেশাল দিনটাতে সময় নিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। তো প্লিজ তোমরা টাইমটা মেনটেন করো। আর এই হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক। এরপরে ও একটু ছোট্ট করে রিভিউ দিয়ে দিয়েছিল, সেটাও তোমরা একটু শুনে নাও।
তো বলো সাথীদি কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, আমি খুব স্যাটিসফাইড। তোমরাও যদি মিনার কাছে সাজতে চাও তাহলে মিনার সাথে যোগাযোগ করতে পারো।
সব কিছু পছন্দ হয়েছে?
আমার সব কিছু খুব পছন্দ হয়েছে, আমার এক্সপেক্টের বাইরে।
Thank you. সাথীদি এখন খুব ব্যস্ত, এমনিতে লেট হয়ে গেছে, লেট করে বসেছে অনেক, তো আর বেশিক্ষণ টাইম নেবো না সাথীদির। এটা হচ্ছে সাথীদির ফুল লুক। আর এই যে হেয়ারটা একটু অ্যাডভান্সের মধ্যে হেয়ারস্টাইল হয়েছে, এটা হচ্ছে কলকা। আইটা একটু বন্ধ করো। সাথীদি একটু বলেছিল যে খুব বেশি যাতে গর্জেস না হয় আই মেকআপটা, তো সেরকমভাবেই করার চেষ্টা করেছি। আর ইয়েলো ফ্লাওয়ার দিয়ে হেয়ারটা ডেকোরেশন হয়েছে। দাও দাও দিয়ে আসো, দিদির কাছে দিয়ে আসো।
তো আমার ব্রাইডের এই লুকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। এমনিতেই ব্রাইড যা লেট করে বসেছিল, জানি না সেদিন যদি আমার আরেকটা ব্রাইড থাকতো আমি কি করতাম। এই জন্যই কিন্তু আমি একদিনে দুটোর বেশি ব্রাইড নিই না, আমার ভীষণ টেনশন হয়ে যায়। আর এইদিকে দেখো আমার ব্রাইডের বিয়ে শুরুও হয়ে গেছে। আর আমি আমার আপকামিং ব্রাইডের উদ্দেশ্যে কিছু কথা বলছি। তোমরা তোমাদের বিয়ের ড্রেস, জুয়েলারি, ওড়না, টোপর থেকে শুরু করে এভরিথিং একটু ঠিকঠাকভাবে চুজ করে নিও, তাহলে কি হবে তোমাদের লুকটা কিন্তু খুব ভালো আসবে। শুধু মেকআপটা সুন্দর হলেই হয় না, তোমরা যদি ঠিকঠাকভাবে প্রত্যেকটা জিনিস পছন্দ করে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের ওভারঅল লুকটা ভালো আসবে। তার জন্য তোমরা কিন্তু আমার সাথে ডিসকাসও করে নিতে পারো। বিয়ের এক মাস আগে থেকে তোমরা তোমাদের স্কিনটাকে ভালো করে ট্রিটমেন্ট করো, ভালো একটা ফেসিয়াল করো, তোমাদের ফেসে যে ফেসিয়াল হেয়ারগুলো রয়েছে ওগুলোকে রিমুভ করো। আর আমি তো ব্লিচ করার কথা একদমই বলবো না, কারণ আমি অনেক ব্রাইডকেই দেখেছি ব্লিচ করার পরে তাদের ফেসে অনেক রকমের প্রবলেম হয়েছে, র্যাশ বেরিয়ে গেছে। তো আমি এটাকে বারণই করব। আর তোমাদের যা করার ফেসে তোমরা বিয়ের অন্তত এক মাস পনেরো দিন আগে থেকে করো। বিয়ের দু একদিন আগে তোমরা তোমাদের স্কিনে কোনো রকমের এক্সপেরিমেন্ট করতে যেও না। তো এর ফলে যদি কোনো রকমের প্রবলেম হয় সেটা কিন্তু তখন ঠিক করা কখনোই সম্ভব নয়। তো তোমরা যারা একটা গ্লাস ফিনিশ গ্লোয়িং লুক চাইছো তার জন্য কিন্তু তোমাদের স্কিনটাকে মেনটেন করা খুব প্রয়োজন। যারা ভাবছো ফেসে কিছু দামি দামি প্রোডাক্ট ইউজ করলেই তোমাদের মেকআপটা সুন্দর হবে, সেটা কিন্তু একদমই নয়। তোমাদের ফেসে যদি খুব বেশি প্রবলেম থাকে, ওপেন পোর্স থাকে, ফেসে খুব বড় বড় পিম্পলস থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা গ্লাস ফিনিশ লুক দেওয়া কখনোই সম্ভব নয়। তোমরা যদি একটা ভালো লুক চাও তার জন্য তোমাদের কিন্তু স্কিনটাকে ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। তার জন্য তোমাদের করতে হবে ফেসে তোমাদের যে ফেসিয়াল হেয়ারগুলো রয়েছে সেগুলোকে সুন্দর করে রিমুভ করতে হবে, স্কিনটাকে হাইড্রেট রাখতে হবে, তার জন্য তোমরা বেশি করে জল খাও। আর এই ছিল আমার আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে কিছু কিছু টিপস, আশা করি তোমাদের হেল্প হবে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার ব্রাইডকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আর ব্রাইডালের বুকিং তো চলছেই, বুকিংয়ের জন্য তোমরা কল করতে পারো six two eight nine zero two one three zero nine এই নম্বরে বুকিং কিন্তু ওপেন রয়েছে। এছাড়াও তোমরা যে কোনো ধরনের মেকআপের জন্য আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, আমি লোকেশন ভিজিট করে থাকি। তবে একটু আগে থেকে কন্ট্যাক্ট করে নিও, তাহলে আমার লোকেশন ভিজিট করতে সুবিধা হবে। তো সাথীদির বিয়ের পিকচারগুলো যখন আমি আপলোড করেছিলাম সেখানে তোমরা সবাই বলেছো যে লুকটা তোমাদের খুব পছন্দ হয়েছে, সেখানে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অনেক thank you আর অনেক ভালোবাসা। আর এদিকে সাথীদির বিয়ের রিচুয়ালস একদম শেষের দিকে, তো সাথীদি এবং নিতাইদাকে তোমাদের বিয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা, তোমরা খুব ভালো থেকো। আর ভিডিওটা বেশি বাড়াবো না। এদিকে দেখো সাথীদির কিন্তু বিয়ে কমপ্লিটও হয়ে গেল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ব্রাইডের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।